আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, RN FURNITURE থেকে স্বাগত জানাচ্ছি আমি হাবিব আপনাদেরকে। অনেকদিন বাদে চলে আসলাম, খুবই প্রয়োজনীয়, প্রত্যেক সংসারে খুবই প্রয়োজনীয় একটা প্রোডাক্ট, সেটা হলো wordroab। ওয়ার্ড্রোবটা আমাদের প্রত্যেকটা পরিবারের অগোছালো জামা কাপড়কে গুছিয়ে রাখার জন্য এটা ব্যবহার করা হয়। দেখেন এটা কিন্তু একটা ম্যাট গ্লেজ করা এমডিএফ এর wordroab, কতটা হাই কোয়ালিটির সুন্দর ফিনিশিং, যেটা আর কি বিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি যুক্ত থাকতেছে। হ্যাঁ, এটা দেখেন, এদিকে আসো, দেখেন এটা ভিতরে কতটা স্পেস। হ্যাঁ, এর ভিতরে ঢোকো, এর ভিতরে ঢুকে যাও, যাও ঢোকো। দেখেন কতটা স্পেস হইতে পারে যে একজন অ্যাডাল্ট মানুষ এর ভিতরে ঢুকে এই যে তালা লাগাই দিলাম, ঠিক আছে। সালামান আসো নেই? আচ্ছা আছে। দেখছেন প্রচুর স্পেস, হিউজ স্পেস নিয়ে আমরা এগুলো তৈরি করে থাকি, কারণ অনেকের ডেপথ কম দেয়, ডেপথটা কম দেয়, সেটা দেখানোর জন্য আমরা কিন্তু একদম পাক্কা ডেপথ দেওয়া আছে, যেটা স্ট্যান্ডার্ড মাপ, অলরাইট স্ট্যান্ডার্ড মাপ অনুযায়ী যে ওয়ার্ড্রোবগুলো হয় সেরকম স্পেস আমরা দিয়ে থাকি। তারপর দেখেন ভিতর বাহির সুন্দর ফিনিশিং, সেম ফিনিশিং করা আছে, চমৎকার ফিনিশিং এর ওয়ার্ড্রোবগুলো। এমডিএফ এর এগুলোর দাম আছে আমাদের কাছে মাত্র তেরো হাজার নয়শো টাকা, এমডিএফ মাত্র তেরো হাজার নয়শো টাকা, পাইকারি রেট, হোলসেল রেট। আর এটার মূল্য পড়বে, এটা কিন্তু আমাদের শ্যাম্পেন কালার করা আছে, হাই কোয়ালিটির হাইলি রেজুলেশনের কালারে এটা তৈরি হয়েছে, মুখসাগুলোতে গ্লাস করা। এটা মূল্য আছে মাত্র বাইশ হাজার নয়শো টাকা। হ্যাঁ দেখেন কানাডিয়ান ওক ভিনিয়ারের এটা তৈরি, খুব সুন্দর চমৎকার ফিনিশিং। কানাডিয়ান ওক ভিনিয়ার এটা নিতে পারবেন RN FURNITURE থেকে মাত্র উনিশ হাজার নয়শো টাকা। দেখেন এমডিএফ এর এগুলো সব দেখাবো, এমডিএফ মাত্র পাইকারি রেট তেরো হাজার নয়শো। হ্যাঁ ফিনিশিং দেখান ভাই, একটু দেখেন কাছে, কাছ থেকে ফিনিশিং সুন্দর চমৎকার ফিনিশিং, সবগুলো তেরো হাজার নয়শো, ঠিক আছে, তেরো হাজার নয়শো। শুধু মডেলটা আপনি স্ক্রিনশট দিয়ে জানাবেন যে ভাই আমি এই মডেলটা নেব, তেরো হাজার নয়শো। এখানেও দেখেন এটাও কিন্তু তেরো হাজার নয়শো, খুব চমৎকার। হ্যাঁ তেরো হাজার নয়শো, শেষ হচ্ছে না তো, আরও আছে। দেখেন এটাও কিন্তু তেরো হাজার নয়শো, সব পাঁচ ফিট বাই চার ফিট, তেরো হাজার নয়শো টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারছেন এই ধরনের এমডিএফ এর ওয়ার্ড্রপগুলো। তা আমরা আজকে দেখালাম wordrob হিউজ কালেকশন, তেরো হাজার নয়শো টাকা করে পাইকারি রেটে আপনার wordrob নেবেন RN FURNITURE থেকে, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। অর্ডার করার শর্ত হলো আমাদের শোরুমে আসবেন, প্রোডাক্ট পছন্দ করে দিবেন, অথবা ডাইরেক্ট এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে প্রোডাক্ট পছন্দ করবেন, আমরা প্রোডাক্টটা পাঠাই দিব। প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের মূল্য দেবেন, শুধু কুরিয়ারের ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করে দেবেন। এই ছিল আমাদের শর্ত সাপেক্ষে। যারা ক্রেডিট কার্ড ইউজ করে নিয়ে আসবেন, যারা ইএমআই করতে চান তারাও আমাদের কাছ থেকে ক্রেডিট কার্ড ইউজ করে ইএমআই করে নিতে পারবেন, কার্ড পাঞ্চ করতে পারবেন। ইনশাআল্লাহ সব ধরনের সুযোগ সুবিধা RN FURNITURE থেকে পেয়ে যাবেন। সমস্তটা প্রোডাক্টের উপর বিশ বছরের লিখিত ঘুণ পোকার গ্যারান্টি, টোয়েন্টি ইয়ার্সের লিখিত ঘুণ পোকার গ্যারান্টি পাচ্ছেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।